তেইশ হাজার সাতশো উনপঞ্চাশ। হ্যালো, না না না, আজকে ইফতারি করতে পারবো না, অনেক প্রেশার তো অফিসে। তোমরা করে ফেলো ইফতারি। আরে অফিসে কাজের তো ব্যস্ততা, বুঝতে হবে না তোমাকে। অবশ্যই ইফতারি করে আমি তো তারাবির আগে চলে আসতেছি। ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
তৌফিক সাহেব বাসা থেকে ফোন দিয়েছিল নাকি?
আর বলবেন না, মানে এতগুলো রোজা গেল, ইফতারি বাসায় ঠিক মতো করতে পারি না। আপনার ভাবি ফোন দিচ্ছে।
আজও তো মনে হচ্ছে না যে বাসায় গিয়ে ইফতার করতে পারবো।
না, এটা তো বসের অর্ডার, আপনি তো কাজ শেষ করে না করে তো যেতে পারবেন না আপনি।
এক কাজ করেন, আমাদের ওই নোমান সাহেব আছে না, ওনার তো প্রমোশন হয়েছে না, তো উনি তো আমাদেরকে বলেছিলেন ট্রিট দিবে।
কি?
তো একটা কাজ করি, আজকে আমাদের ইফতারের সময় ওই ট্রিটটা নিয়ে নেই, ভালো মতো কিছু খাই আর কি।
আরে ভালো কথা বলছেন তো আপনি, তাহলে এই ব্যাপারটা আপনি একটু বাগায় ফেলেন না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, তাহলে আসুক নোমান সাহেব তো এখন মিনিস্ট্রিতে গেছে কাজে, আসলে আমরা ব্যাপারটা খুলে বলবো, আপনি একটু বলবেন আর কি ওনাকে।
ঠিক ঠিক আছে ঠিক আছে। তো ইয়ে করছেন, ওই ঈদের শপিং টপিং করা হয়েছে?
আরে আর বলবেন না, কেনাকাটা মানে এই রোজা শুরু না হইতেই আপনার এই খালি মার্কেট আর মার্কেট, এটা কোনো কথা কন? সারাটা দিন অফিস করে ইফতারি করার পরে আর সম্ভব হয়?
না, আমি আপনার ভাবিটা অনলাইন।
ওয়ালাইকুম সালাম। নোমান ভাই, মানে আপনার মিনিস্ট্রির কাজ কি শেষ হইল?
আরে ভাই, মিনিস্ট্রির কাজ কি এত তাড়াতাড়ি শেষ হয়? তবে আজকের মতো কোনো রকম শেষ করে আসলাম।
আরে মানে আমরা আপনাকে নিয়ে কথা বলছিলাম, বলেন না।
আমাকে নিয়ে কথা হচ্ছিল? কোন বিষয়?
এই যে আপনার প্রমোশন হয়েছে না, তো প্রমোশনে যে আপনার ট্রিটটা দেওয়ার কথা ছিল, আমরা দুজন ভেবেছি যে সেই ট্রিটটা আপনি এবার একটু আমাদের ইফতারে দিবেন আর কি, ভালো মন্দ একটু কিছু খেলাম আর কি। হ্যাঁ
কোনো সমস্যা নাই, আমি ইফতারের ব্যবস্থা করতেছি। তাছাড়া রোজাদারদের ইফতারি করালে তো বিশাল ফজিলতের ব্যবস্থা আছেই। হ্যাঁ, আজকে তো ইফতারের একবারে কাছাকাছি সময়, হয়তো বেশি কিছু আয়োজন করা যাবে না, তবে অন্যদিন বাইরে আপনাদেরকে আমি ভালোভাবে খাওয়ানোর ব্যবস্থা করবো ইনশাল্লাহ। ঠিক আছে?
আরে
তাহলে আপনারা আমার রুমে চলে আসেন। না থাক, এই আমরা এখানে বসে একসাথে ইফতার করবো। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, আরে আপনি তো বাগাই দিলেন। হ্যাঁ,
আল্লাহ রাব্বুল আলামিন, হে আল্লাহ তুমি আমাদের ইফতারি কবুল করে নাও।
আল্লাহ
হ্যাঁ আল্লাহ, তুমি আমাদের সেহরি তারাবি কবুল করে নাও আল্লাহ।
আল্লাহ
আল্লাহ বাকি রোজাগুলো যাতে সুন্দরভাবে রাখতে পারি আল্লাহ সেই তৌফিক দান করে দাও আল্লাহ।
আল্লাহ
তুমি আমাদের প্রত্যেকের উপর খাস রহমত নাজিল করো আল্লাহ।
আল্লাহ।
আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
নোমান ভাই আজান দিছে, আজান।
এই আজান হয়েছে।
আজকে তো ইফতারের সময় হয়ে যাওয়াতে বেশি আয়োজন করা যায়নি,
আরে আলু চপটা দেন।
তবে নেক্সট ফ্রাইডে আপনাদের ভালোভাবে খাওয়াবো ইনশাল্লাহ।
হুম,
ভাবিদেরকে কিন্তু সাথে করে নিয়ে আসবে না?
তাই নাকি? ঠিক আছে।
ভাই আজকের ইফতারিটা ভালো লাগলো। হুম ইয়ে ফরিদ ভাই, নোমান ভাই, আপনারা ইফতার করেন, হ্যাঁ আমি একটু আসছি আর কি, আমি এসে একসাথে নামাজ পড়বো। হ্যাঁ
হুম
আরে কিছুই তো খেলে না,
ঠিক আছে, না আমি আসতেছি।
কি ব্যাপার? মেহেদী ভাই হঠাৎ সামান্য একটু খেয়ে চলে গেল, ঘটনাটা
ভাই আর বলবেন না, ওই ইফতারির পরে একটু ওই যে টান দিতে গেছে, মানে ওই যে স্মোক স্মোক করতে গেছে।
টানতে গেছে মানে? এই সময় বিড়ি খাওয়া, কি বলেন এসব?
হ্যাঁ, ইফতারির পরেই তো গেছে আর কি টান দিতে। একটু ইফতারির পরে যদি একটু টান টুন না দিল, মানে স্মোক না করলো, তাহলে কেমনে হয়? ভাই আমারও কিন্তু একটু নেশা আছে, কিছু যদি মনে না করেন চলেন না দুই ভাই মিলে একলগে সুখ টান দিই।
আপনিও শেষ পর্যন্ত বিড়ি?
ভাই এটা তো বদভ্যাস না,
ভাই কি বলেন এসব আপনারা? এই ইফতারের সময়, এখন ইফতারের সময় আপনার বিড়ি খাওয়া লাগবে
এটা ওই যে সারাদিন তো কিছু খাইতে পারে নাই, তাই ইফতারির পরে একটু আর কি সুখ টান দেওয়া আর কি। ওই দেখেন বারান্দায় গিয়ে দেখেন পুরো বিল্ডিং এর যত লোক আছে সব খালি বারান্দায় বসে খালি বিড়ি টানতেছে, ধোঁয়ার ধোঁয়া। আপনি কি জানেন একজন রোজাদারের সবচেয়ে আনন্দ মুহূর্ত কোনটা?
কোনটা?
সারাদিন রোজা রাইখা ইফতারির পরে একটু সুখ টান দেওয়া।
কি বলেন? ইফতারের পরে বিড়ি খাওয়া রোজাদারের জন্য সবচেয়ে মজার বিষয় না বা সবচেয়ে আনন্দের বিষয়? আপনারা কিসের সাথে কি মিলাচ্ছেন? রোজাদারের আনন্দের বিষয় সেটা নয়। রোজাদারের আনন্দের বিষয় কি জানেন?
কি?
রোজাদারের আনন্দের বিষয় হচ্ছে দুটা। একটা হচ্ছে যখন সারাটা দিন রোজা রেখে ইফতার করে তখন, আরেকটা হচ্ছে তখন তার স্রষ্টা অর্থাৎ আল্লাহর সাথে সাক্ষাতের সময়। এই দুইটা বিষয় হচ্ছে রোজাদারের সবচেয়ে আনন্দের বিষয়। তাছাড়া আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন রোজা আমার জন্য রাখা হয়, আমি নিজে এর প্রতিদান দেব। কেননা সারাটা দিন উপাস শুধু আমার জন্যই রাখে বান্দা, বুঝতে পেরেছেন? তাছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই রোজার মাসে প্রতিটি ভালো কাজের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন সত্তর থেকে সাতশো গুণ পর্যন্ত বাড়িয়ে দেন। ভাই, রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে কস্তুরীর ঘ্রাণের চেয়েও সবচেয়ে বেশি সুগন্ধময়। আর সেখানে আপনারা বিড়ি সিগারেট কি বলতেছেন এসব, আমি কিছুই বুঝতেছি না। তাছাড়া আপনারা এমন একটা জিনিস এখন খেতে যাচ্ছেন যেটা এমনিতেই হারাম, যদিও কিছু কিছু জায়গায় বলা হয়েছে এটাকে মাকরু, কিন্তু এমনিতেও একটা কথা আছে যে নেশা জাতীয় যে কোনো জিনিসই হারাম।
সেখানে সিগারেট তো এক ধরনের আপনাদের নেশায় পরিণত হয়েছে, আর যেটা এমনিতেই স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, কেন সেটা আপনারা এই রমজান মাসে ইফতারি শেষে গ্রহণ করতে যাচ্ছেন? আমার মাথায় আসে না ভাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে লোক রমজান মাস পেল অথচ নিজেকে গুনাহমুক্ত করতে পারলো না, তার মতো হতভাগা আর কেউ নেই। তাই বলি কি, অন্তত রমজান মাসে হলেও এই সিগারেটের অভ্যাসটা একটু ত্যাগ করেন, একটু আত্মসংযমী হন।
ধন্যবাদ ভাই, আসলে আমি তো এইভাবে কখনো চিন্তা করিনি। আর আপনি তো ঠিকই বলেছেন, মানে এটা একটা তো বদ অভ্যাস। ভাই আপনি যেভাবে কোরআন হাদিসের আলোকে আমাকে বুঝিয়ে বললেন, ওই মেহেদী ভাইকেও নামাজের পরে আমরা বুঝিয়ে বলবো। দেখি ওনারও তো একটা বদ অভ্যাস আছে, আমারও আছে। এই রমজানের বদৌলতে আমরা যদি এটা ত্যাগ করতে পারি, মানে পরিহার যদি করতে পারি, একটু দোয়া করবেন ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, ইফতারে নেন, মেহেদী ভাই আসলে নামাজটা পড়বো। হ্যাঁ নেন।